আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা উপজেলা মডেল মসজিদে দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে মুসল্লিরা নামাজ আদায় করার জন্য আমাদের সাথে। তো বিশেষ করে এই ছোট ছোট মাসুম বাচ্চারা এবং যুবক ভাইদের উপস্থিতিটা চোখে পড়ার মতো ছিল। ওনারা সবাই নামাজ শেষ করেই সামনে একে একে এগিয়ে এসেছে আমাদের সাথে কোলাকুলি করার জন্য ঈদের সুন্নত হিসাবে। তো তাদের এই উপস্থিতি এবং ভালোবাসা দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই উপজেলা মডেল মসজিদে যারা এসেছে সবাইকে নামাজ হিসাবে কবুল করে, আমিন। এবং নামাজ শেষ করে তারা আমাদেরকে আরও একটি সম্মান প্রদর্শন করে, আমাদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেয়, যা ছিল সবচেয়ে আকস্মিক একটা সিদ্ধান্ত, যেটা আমাদের এই যুব সমাজের আইকন আরিফ ভাই এবং রিয়াদ ভাই, ওনারা আমাদেরকে যথেষ্ট তারাবির নামাজ এবং এই ঈদের নামাজে সম্মান করার চেষ্টা করেছে। আল্লাহ পাক যেন কবুল করে তাদেরকে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।